হ্যালো। আচ্ছা বলবো। এ বাবা, হুম, ও তো কাকুকে এসো। হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা। হুম, ঠিক আছে ঠিক আছে, চলে আসো, এসো। হ্যাঁ, হুম হুম, এসো।
দেবব্রত দা, তোমাকে আজ ওয়ার্কশপের কিছু বলবার জন্য অনুরোধ করা হচ্ছে।
এই ক্রাফটি মেকের এই যে ওয়ার্কশপটা হচ্ছে, এটা আমার কাছে খুব একটা আকর্ষণীয় ব্যাপার। উত্তীয় সেন, সাগর ব্যানার্জি এদের ব্যবস্থাপনায় যে ওয়ার্কশপটা চলছে, এটা মনে হয় একটা নবদিগন্ত খুলে দিল। এদের মধ্যে যে গতিমান গতিময়তা রয়েছে সেটা সাদা কালোর মাধ্যমে ফুটে উঠছে বিভিন্ন শিল্পীর হাত দিয়ে। আমার মনে হয় এটা আরও চলুক এবং এটা পরবর্তীকালে যেন আরও বড় করে বিস্তৃতভাবে আরও সঞ্চারিত হয় সর্ব জনসমক্ষে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
অনেক ধন্যবাদ।
সুপ্রিয়বাবু, আপনাকে কিছু বলার জন্য অনুরোধ করা হচ্ছে আজকের ওয়ার্কশপে।
একটু পরে ফোন আসবে
হ্যাঁ, আজকের ওয়ার্কশপে আমি জয়েন করেছি, খুবই ভালো লাগছে। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে না আঁকায় তো আমি খুব নতুন, তো আরেকটা দিক আমার কাছে শুধুমাত্র কালি এবং কলমের মধ্য দিয়ে সাদা একটা কাগজের ওপর আমি চেষ্টা করছি ফুটিয়ে তোলার। জানি না আমি কি করতে পারবো না পারবো। তো আমার মনের যে ভাব সেটাকেই ব্যক্ত করার চেষ্টা করছি। খুবই সুন্দর লাগছে এবং আমি নিজেই ভাবছি যে সত্যিই তো কলম দিয়ে কত কিছু করা যায়, যদিও আমি ঠিকমতো সিঙ্ক্রোনাইজ করতে পারছি না ব্যাপারটাকে, কিন্তু করতে করছি কিছু একটা, এটাই আমার কাছে খুব আনন্দ লাগছে। উত্তীয়দা, সাগরদাকে খুব ধন্যবাদ।
আজকের পরিবেশটা কেমন? সবাই মিলে বেশ।
আজকে দারুণ পরিবেশ, আর উনি এসছেন, আরও ভালো লাগছে, আমাদের মধ্যে এসছেন, ওনাকেও কাছে পেয়ে খুবই ভালো লাগছে।
এই কাজটা এই যে মুরাল করে না, শুধু কালি দিয়ে মুরাল।
এখানে বাকি যারা রয়েছে তারা অনেকেই খুব ভালো আর্টিস্ট, আমি অতটা ভালো আর্টিস্ট বানানো নই, তবু আমি চেষ্টা করছি। এদের সাথে থাকতে পেরে, বসতে পেরেই নিজেকে খুব ভালো লাগছে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। বলো যা মন
মন থেকে যেটা ইচ্ছা করতে পারি,
যা যা তো হ্যাঁ, পেপসিটা খাও।
চাইবে আজকে।
স্যার এটা কম।
হুম, ভালো হয়েছে।
সবথেকে আর কি দেবো পেপসি বলো।
যা মন চাইবে করো, কোনো ব্যাপার। সাদাটাতেও হবে আর সবুজটাতেও হবে, দুটোতেই হবে।